জীবনে কয়বার ধপাস করে প্রেমে পড়েছেন? চলুন ট্রুথ অ্যান্ড ট্রুথ খেলি।
Truth and dare.
Truth and truth.
চলেন খেলি।
কিন্তু কি দিয়ে?
I have an idea. Alright, so I have an idea. এই যে ছোট ছোট ইটের টুকরা, এই ছোট ছোট ইটের টুকরোগুলো ওই গ্লাসে থ্রো করতে হবে। যে মিস করবে সে সত্যি বলবে। অলরাইট?
ওকে।
জিজ্ঞেস করুন, কি জিজ্ঞেস করবেন?
জীবনে কয়বার ধপাস করে প্রেমে পড়েছেন?
মাল কই?
বস, কোন রকমে জান নিয়ে পালাইছি। দুইটা পুলিশ আমার পিছনে যেভাবে কুত্তার মতো দৌড়াইছে বস, খোদার কসম।
জিবা বাইর কর, জিবা বাইর কর,
বস প্লিজ বস, এইবারের মতো মাফ করে দেন বস।
জিবা বাইর কর, জিবা বাইর কর, জিবা বাইর কর, বাইর কর। ও আজকে সারাদিন জিবা বাইর করে রাখবো, কোনো রেস্ট নাই। এক কোটি টাকার ব্রিফকেস, তোর চামড়া ছিললে আজকাল সারা শরীরে ঝাল লাগাই দেবো আমি। ঝাল কামাল, এক কোটি টাকার ব্রিফকেস তোমার চিনস? হ্যাঁ, আজকাল যেমন হোক আমার মাল বার করে দিবি, যেমন হোক আমার মাল বার না করলে তোরে আমি।
এই কি করতেছেন আপনি? এই ব্রিফকেস তো আমাদের না।
আমি কি বলেছি নাকি এটা আমাদের ব্রিফকেস?
এটা কি ময়দা? এতগুলো টাকার সাথে এই লোক ময়দা নিয়ে কেন ঘুরতেছে?
এগুলো ময়দা না, এগুলো হিরোইন। কি করবো আমরা? এটা তো ইলিগাল মানি।
চলেন পুলিশের কাছে যাই।
আপনার কি মাথা ঠিক আছে? আপনি এখানে পুলিশের কাছে যাবেন? পুলিশ এটা দেখলে আমাদেরকে বান দিবে না?
তাহলে এই এই টাকা আমি নিতে পারবো না, আপনি আপনি রেখে দেন।
এই এই আমার কি আপনার ফকির মনে হয়? হ্যাঁ, আমি দেখি আপনার মনে হয় মানুষের টাকা নিয়ে বড় হয়েছি। টাকা রেখে দেন।
সরি। তাহলে এখন কি করব?
এই টাকাটা ইলিগাল, হ্যাঁ, আমরা পুলিশের কাছে যেতে পারবো না, আর ওই লোকটা তো দিবই না, আমরা নিজেরাও রাখতে পারবো না। তাহলে আইডিয়া শুনেন, আমরা এখানে যতগুলো টাকা আসছে না এটা নিয়ে একদম সোজা হাঁটতে থাকবো। হাঁটতে হাঁটতে যেই কটা অভাবী মানুষ সামনে পড়বে, অসহায় মানুষ পড়বে, ওদেরকে টাকাগুলো দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ভালো idea দিছি না?
Okay,
হ্যাঁ, good idea না?
good idea, actually very good idea.
Very very good idea. কিন্তু এগুলো কি করবো? এই এগুলো তো একটা কিছু করতে হবে। এটার আইডিয়াও আছে, দাঁড়ান, এগুলো জ্বালায় দিব। তার আগে টাকাগুলো ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান, ব্যাগে ঢুকান।